আসসালামু আলাইকুম গাইস, আশা করি সবাই ভালো আছেন। আমরা কিছুদিন আগে একটি ভিডিও দেওয়ার পরে কিন্তু আমাদের দোকানে প্রচুর পিসি সেল হচ্ছে। যেমন আজকে এই দুইটা পিসি ঠাকুরগাঁ যাবে, এটাও কিন্তু ঠাকুরগাঁ যাবে। তো এই পিসিটি কোন জায়গা থেকে অর্ডার করছে, কে অর্ডার করছে, এগুলো আমরা বলে দিব এবং এর প্রাইস বলে দিব। আর এটিও বলে দিচ্ছি, এই পিসি আমরা আগে যে টাকা বিক্রি করছিলাম এর থেকে ৫,০০০ টাকা কমে দিতেছি। আর এখানে মনিটর আছে, একবারে নতুন প্যাকেট সহ মনিটর, বিওসনিকের মডেলটা দেখেন, আপনারা গুগলে সার্চ দিয়ে কিন্তু এর প্রাইসও জেনে নিতে পারবেন। যে ওয়েবসাইটগুলোতে এর প্রাইস আপডেট আছে এর মধ্যে ১৬,৭০০ টাকা আছে, আর যারা আপডেট করে নাই তাদের ওয়েবসাইটেও কিন্তু এটি ১৩,৫০০, ১৪,৫০০ আছে। আর এই মনিটরও আমরা দিয়ে দিতেছি মাত্র ৭,৫০০ টাকা দিয়ে। তো এটি হচ্ছে আইপিএস ডিসপ্লের খুবই ভালো মানের মনিটর বিওসনিকের। তো আমরা এখন দেখাবো যে আমাদের আজকের প্যাকেজে আমরা কি কি থাকতেছে। তো এটি হচ্ছে আমাদের এইচপির ব্র্যান্ডের পিসি, DDR4-এর Ryzen 3-র একটি পিসি, খুব ফ্রেশ এবং খুব ভালো মানের কিন্তু একটি এখানে দেখতে পাচ্ছেন পিসি। এবং এর যে পিসির সামনের অংশ আছে এদিক দিয়ে 3.0 USB port আছে দুইটি, 2.0 পোর্ট আছে দুইটি। ব্ল্যাক কালার, খুব সুন্দর, কোনো ধরনের স্পট নেই। এবং এর মধ্যে মাদারবোর্ডটি দেখতে পাচ্ছেন খুব বড়, এটি রাইজনের একটি গেমিং সিরিজের মাদারবোর্ড, কারণ এর মধ্যে 4টি র্যাম স্লট এবং এইচপির অরিজিনাল পাওয়ার সাপ্লাই। এবং এর যে কুলিং ফ্যান আছে, কুলিং ফ্যান হচ্ছে একবারে মানে অরিজিনাল কুলিং ফ্যান, খুব সুন্দর, টেম্পারেচার খুবই কন্ট্রোল করতে পারে। তারপর হচ্ছে এর মধ্যে TPM AMDর চিপ দেওয়া আছে, যার ফলে এর মধ্যে উইন্ডোজ 11 এবং এর মধ্যে উইন্ডোজ 10 দুইটা ইউজ করতে পারবেন। এবং এর যে বায়োস আছে UEFI ভার্সনের একবারে লেটেস্ট 2024 সালের কিন্তু এইচপির বায়োস আছে, যার ফলে আপনারা এর মধ্যে খুব স্পিড পাবেন। এর মধ্যে একটি গ্রাফিক্স কার্ড দেওয়া হয়েছে, যেহেতু আমরা এটি যারা এডিটিং করে বা যারা নর্মালি গ্রাফিক্সের কাজ করে তাদেরকে কিন্তু আমরা এই পিসিটি সাজেস্ট করি। এর পিছনের দিক দিয়ে USB 3.0 port আছে প্রায় 4টি, দুইটি আছে 2.0। এবং এর গ্রাফিক্স কার্ডের পোর্টের মধ্যে কিন্তু VGA port, HDMI port, display port এগুলো দেওয়া আছে। আর এর মধ্যে একটি স্পিকারও আছে, যার ফলে সাউন্ডও মোটামুটি একটু ভালো হয়। তো এই পিসির আগে প্রাইস ছিল ২২,৫০০ টাকা, 8 GB RAM, 128 GB SSD দিয়ে। আমরা এখন দিতেছি মাত্র ১৬,৫০০ টাকা দিয়ে। তো আর এই পিসির কিন্তু ১ বছর রিপ্লেসমেন্ট ওয়ারেন্টি আছে। পাওয়ার সাপ্লাইয়ের আমরা ২ মাসের ওয়ারেন্টি দিয়ে থাকি, আর হচ্ছে SSD ৩ বছর, আর এর যে মাদারবোর্ড আছে এটিও আমরা ১ বছরের সার্ভিস ওয়ারেন্টি দিয়ে থাকি। আর এটি হচ্ছে এই মনিটর, এই মনিটর হচ্ছে আমরা ১ মাসের ওয়ারেন্টি দিয়ে থাকি। এগুলো কোম্পানি থেকে আমরা ওয়ারেন্টি ছাড়া নিয়ে আসছি কম প্রাইসে আমাদের যারা কাস্টমার আছে তাদেরকে দেওয়ার জন্য। কারণ আমাকে বলছিল অনেকে, আশিক ভাই কোরিয়ান মনিটর দেন আপনি কম প্রাইসে। তো কোরিয়ান মনিটর প্রাইস ছিল ৮,০০০ টাকা। তো আমরা কিন্তু এখন আপনাদেরকে দিতেছি মাত্র ৭,৫০০ টাকা দিয়ে আইপিএস ডিসপ্লের 17,000 টাকার মনিটর মাত্র ৭,৫০০ টাকা দিয়ে। তারপরও এখানে কোনো প্রোডাক্ট প্রবলেম হলে আমরা চেঞ্জ করে দিব। তো দেরি না করে আমাদের এখনই দ্রুত অর্ডার করে ফেলেন। রাইজেনের পিসি আমরা প্রচুর সেল করছি, এগুলো কিন্তু স্টক আউট হয়ে গেছিলো, এখন চলে আসছে, মাত্র 20-25টা পিসির মতো আছে। ভিডিওটি সবাই বেশি বেশি করে শেয়ার করে আপনাদের টাইম লাইনে রেখে দেন, এতে করে অনেকে আছে ভালো পিসি কিনতে চাচ্ছে, তারা আজকে আমাদের এই ভিডিওর মাধ্যমে জানতে পারবে। পিসির দাম জানতে অর্ডার করতে আমাদের ওয়েবসাইট www.ashikcomputer.com, আমাদের ফেসবুক পেজ Ashik Computer BD এবং আমাদের মোবাইল নাম্বার 01927580712-তে আপনারা কল করবেন। আমরা আপনাদের সাথে কথা বলে আমরা পিসি পাঠিয়ে দিব। আমি শর্টকাটে আপনাদেরকে আজকে যে ভাই অর্ডার করছে ওনার ইনভয়েসটাও আমি দেখাচ্ছি। এটি হচ্ছে দেখতে পাচ্ছেন সত্য রায়, উনি কিন্তু ঠাকুরগাঁও সদর থেকে অর্ডার করছে। এটি আমাদের ইনভয়েস দেখতে পাচ্ছেন। ধন্যবাদ, আসসালামু আলাইকুম।